আজকে তোমাদের সাথে আলোচনা করব অর্ধবার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন ২০২৫ শ্রেণী সপ্তম বিষয় গণিত প্রশ্ন নিয়ে। যারা সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার অথবা অভিভাবক আছেন এবং যারা স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। যারা টিচার অথবা অভিভাবক আছেন তারা এই প্রশ্নটি সরাসরি আপনারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিয়ে, যারা স্টুডেন্ট আছো তারাও নিতে পারো। যারা পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। 30 টাকা খরচের মাধ্যমে প্রত্যেকটি প্রশ্ন কিন্তু তোমরা নিয়ে প্র্যাকটিস করতে পারো। আর যারা টিচার আছেন এই প্রশ্নটির মাধ্যমে সরাসরি আপনারা পরীক্ষা নিতে পারবেন, আপনাদের স্কুলের নাম দিয়ে সরাসরি প্রশ্নটি নিতে পারবেন, পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল। প্রত্যেকটি প্রশ্ন 30 টাকা খরচের মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এগুলো নিতে পারবেন। আমি প্রশ্নটি একটু শেয়ার করি, তাহলে বুঝতে পারবেন যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে আমি সকল প্রশ্নগুলো বলবো না, কারণ বলতে গেলে ভিডিওটি লং হয়ে যাবে। আমি একটু আপনাদেরকে দেখাবো যে আসলে প্রশ্নটি কীরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। এখানে প্রথমে একটি এমসিকিউর জন্য 30টি এমসিকিউর জন্য একটি প্রশ্ন এবং আরেকটি প্রশ্ন হবে সিকিউর জন্য। এখানে প্রথমে 30 মার্কের প্রশ্ন থাকবে, 30টি এমসিকিউ। এখানে কোন সংখ্যার দুইতম শক্তিকে কি বলা হয়? কোন সংখ্যার দুইতম শক্তিকে, এখানে আমি অপশনগুলো বলবো না, কারণ যেহেতু এটি প্র্যাকটিসের জন্য দিচ্ছি। √8 এর মান কোনটি? এরপর হচ্ছে 432কে নিচের কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে? নিচের কোন সংখ্যাটি 8-এর মৌলিক গুণনীয়ক? এখানে এভাবে 30টি এমসিকিউ আমি একটু দেখাই, এই 30 পর্যন্ত। এখানে উপরেও আমি একটু দেখাই দিই যে a equal to b equal 1, 2 into a plus b into a minus b এর মান কোনটি? এরপর p plus 1 by p equal to 1 by p এর মান কত? এভাবে 30টি এমসিকিউ রয়েছে। এরপর রয়েছে সিকিউ। নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, ছোট প্রশ্ন, এখানে 2.5 ঘন্টা 70 মান। বর্গমূল বলতে কি বোঝায়? মৌলিক গুণনীয়কের সাহায্যে 16 এর বর্গমূল নির্ণয় করো। সমানুপাতের প্রথম, দ্বিতীয়, তৃতীয় রাশি যথাক্রমে 4, 16, 7 হলে চতুর্থ সমানুপাতিক নির্ণয় করো। এরপর ক্রমিক সমানুপাত কাকে বলে উদাহরণ দাও। একটি ত্রিভুজের ক্ষেত্রফল 120 বর্গ সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে ভূমির দৈর্ঘ্য নির্ণয় করো। 15 মিটার 75 সেন্টিমিটারকে মিলিমিটারে প্রকাশ করো। তারপর -4 square b to the power 4 c to the power 6 K -3 a to the power 6 b to the power 4 c square দ্বারা গুণ করো। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এরপর a plus b equal 8, a b equal 12 হলে a minus b এর মান নির্ণয় করো। এভাবে 15টি প্রশ্ন আছে, 15টি থেকে 10টি অ্যান্সার করতে হবে।
এরপর লেখা আছে নিচে প্রত্যেকটি বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দাও, 5.50। যেমন এখানে রয়েছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 101, বর্গ ও বর্গমূল কাকে বলে, সংখ্যা দুটি নির্ণয় করো, সংখ্যা দুটির গুণফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এবং তিনটি ক্রমিক সমানুপাতিক প্রান্তীয় রাশিদের গুণফল 36, 36, ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশিদ্বয় 16 এবং 49 হলে ক্রমিক সমানুপাতিকটি নির্ণয় করো, প্রথম রাশি 3 হলে ক্রমিক সমানুপাতটি নির্ণয় করো, প্রথম, দ্বিতীয় ও তৃতীয় সমানুপাতের চতুর্থ সমানুপাত নির্ণয় করো। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য 50 মিটার, প্রস্থ 30 মিটার। এভাবে প্রশ্নগুলো দেওয়া রয়েছে, আমি সবগুলো বলতে চাচ্ছি না কারণ বলতে গেলে ভিডিও লং হয়ে যাবে, আমি একটু দেখাই। এরপর এখানে খ বিভাগ বীজগণিত থেকে নেওয়া হয়েছে দুইটা অঙ্ক। এরপর রয়েছে গ বিভাগ, এখানে জ্যামিতি থেকে এটা সম্পাদ্য, এটা উপপাদ্য। এরপর গ বিভাগ, এখানে পরিসংখ্যান উপাত্ত থেকে নেওয়া হয়েছে, পরিসংখ্যান থেকে এখানে দুইটা প্রশ্ন থাকবে, এখানে একটি প্রশ্ন আর একটা এই পাশে একটি প্রশ্ন আছে, এই যে এই পাশে একটি প্রশ্ন আছে, দুইটি থেকে ন্যূনতম একটি। তবে আমি আশা করি যে পরিসংখ্যান থেকে দুইটি প্রশ্নই আনসার করবা যারা স্টুডেন্ট আছো, কারণ পরিসংখ্যান খুবই সহজ, তোমরা এটা একটি ভালোভাবে করলে কিন্তু অনেকগুলো অঙ্ক করা যায়। তোমরা এই দুইটা খুব ভালোভাবে করবা পরিসংখ্যানটা, যাতে তোমরা এখানে দুইটি প্রশ্নই আনসার করতে পারো। তাতে কিন্তু তোমাদের অন্যান্য জায়গায় যদি কোনো প্রশ্ন কমন না পড়ে তাহলে কিন্তু সহজেই প্রশ্নগুলো আনসার করতে পারবা। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবা এবং কমেন্টে মতামত জানাবা। আর সকল ভিডিও পাওয়ার জন্য এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে তোমরা গিয়ে সকল ভিডিও দেখে নিতে পারবা সকল বিষয়ের। আর যারা এই প্রশ্নগুলো পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে চাও তারা অবশ্যই কমেন্টে যোগাযোগ করবা, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু নিতে পারবা। আর যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।